একজন প্রশ্ন করেছে যে বান মেরে কি কি রোগ সৃষ্টি করা যায়। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি এই বিষয়ে আলোচনা করব। আমি আপনাকে বলবো যে বান মেরে পৃথিবীর যত রকম রোগ আছে সব রকম রোগ সৃষ্টি করা যায়। আপনার শরীর হয়তো ফুলে যাচ্ছে, কোনো চিকিৎসা করছেন কাজ হচ্ছে না, কোনো রোগ আপনার শরীরে ধরা পড়ছে না। এমন এমন বিদ্যা আছে, গাছের মধ্যে একটা মাদুলি ভরে রাখলো, কলা গাছের মধ্যে একটা মাদুলি ভরে রাখলো, আপনার শরীর ফুলতে থাকবে, দিনের পর দিন শরীরের মধ্যে রস জমতে থাকবে। শুধু একটা পদ্ধতি নয়, এরকম হাজারো পদ্ধতি আছে যেটা দিয়ে এরকম ধরনের রোগের সৃষ্টি করা যায়। পেটে ব্যথা করছে, পেটের মধ্যে নানা রকমের বান প্রয়োগ করা যায়, যেমন নাড়ি পচা বান, আস্তে আস্তে পেটের নাড়ি পচতে থাকবে। ঘা বান, পেটের ঘা হতে থাকবে। পেটে খাওয়াচ্ছে, খাইয়ে পেটে ওষুধ করছে, সেক্ষেত্রে পেটের মধ্যে নানা রকম সমস্যা হবে, প্রচণ্ড পরিমাণে গ্যাস হবে, যা পৃথিবীর কোনো চিকিৎসা করে ঠিক হবে না। জ্বর বান, এই জ্বর বান মারার বিভিন্ন রকম পদ্ধতি আছে। দুটো একটা পদ্ধতি আপনাদেরকে বলছি, তবে এর প্রত্যেকটা কিন্তু মন্ত্র আছে। আমি কিন্তু এখানে নিয়মগুলো আপনাদেরকে বলছি না, কারণ সমাজের আমি ক্ষতি চাই না। এই যে খেজুর কাটা হয়, খেজুর কাটা কলা গাছের মধ্যে পাঁচখানা ঢুকিয়ে মন্ত্র আছে, মন্ত্র পড়ে 5 দিন করলে কিংবা একদিন, যার কাছে যেমন বিদ্যা আছে, এমন জ্বর হবে, সেই জ্বর কিন্তু কোনো চিকিৎসা করে ভালো হবে না। এবার যারা বিদ্যা সম্পর্কে জানে, যারা বুঝতে পারে তারা কাটিয়ে নেয়, বেঁচে যায়। যারা বুঝতে পারে না তাদের অকালে মৃত্যু হয়। এগুলো হলো গুপ্ত বিদ্যা। আমি হয়তো বলছি, আপনি হয়তো মনে করবেন যে এগুলো এমনিতে বলছি, তা কিন্তু নয়। এগুলো আদৌ আছে এবং সত্যি সত্যি এগুলো বিদ্যার মধ্যে আছে, কারণ আমি এগুলো নিয়ে বহু বছর ধরে চর্চা করছি। এর ফলে এই জিনিসগুলি কোথায় কি আছে আমরা দেখছি। তো তাতে করে আমি দেখেছি যত রকম পৃথিবীতে রোগ আছে সব রোগ সৃষ্টি করা যায় এই বান মেরে। আপনার শরীরে কোথাও কেটে গেল, সেখানে কারোর নজরে পড়লো, সে সেই বিদ্যা জানে, মন্ত্র পড়ে দিল, সেখান থেকে পচতে শুরু করে দেবে, কোনো মতেই ভালো হবে না যতক্ষণ না আপনি বানটাকে কাটাচ্ছেন। এর সিমটম আছে, প্রচণ্ড পরিমাণে জ্বালা করবে এবং দিনের পর দিন ঘা বাড়তে থাকবে, শুকাবে না। এগুলোকে বলা হয় পচা বান। স্বরবান, যেগুলো গলার মধ্যে মারে, যারা গান করে বা যারা স্টেজ প্রোগ্রাম করে তাদের ক্ষেত্রে বেশিরভাগ এই স্বরবানটা মারে, যাতে তাদের গলাটা নষ্ট হয়ে যায়, গলাটা বসে যায়। তো এরকম অনেক শয়তান মানুষ আছে যারা এটা করে। আমি বহু গায়কের বান কাটিয়েছি এবং পুনরায় তারা গলা ফিরে পেয়েছে। এগুলো পরীক্ষিত। কারোর হয়তো শরীরে ব্যথা হয়েছে, সেই ব্যথাটা কোনোভাবে ভালো হচ্ছে না, সেই ব্যথার মধ্যে গাটুলি করে রেখেছে। সেগুলো কিন্তু ব্যথা সৃষ্টি করা নয়, রোগটাকে আটকে দেওয়া। কোনো একটা শরীরে আপনার রোগ হয়েছে, সেই রোগটাকে বেঁধে দিল, সেই রোগ ভালো হবে না। তো এটা কী করে করা যায়? এগুলোকে বলা হয় গাটুলি। তো গাটুলিটাকে কাকে বলে? কোনো একটা কাপড়ে মন্ত্র পড়ে গিট বেঁধে রেখে দিল, বা দেখা যাচ্ছে যে আপনার নখ বা কোনো বস্ত্র নিয়ে মাদুলির মধ্যে বা শামুকের মধ্যে ভরে নদীর মধ্যে ফেলে দিল। এগুলোকে বলা হয় গাটুলি। এগুলো না কাটলে কোনো মতেই আপনার রোগ ভালো হবে না। আবার এমনও বান আছে, দেখুন কত রকম ভাগ আছে, আপনি না জানলে বুঝবেনই না।
কারোর হয়তো একটা রোগ হয়েছে, সেই রোগটাকে আপনার শরীরের মধ্যে প্রবেশ করাবে। সেটা কী করে করাবে? হয়তো আপনার কাপড় বা কোনো কিছু নিয়ে সে মাদুলি ভরে তার গলায় পড়বে পদ্ধতি অনুসারে, নিয়ম অনুসারে। তাছাড়া আরও বিদ্যা আছে, তিন রাস্তার মোড়ে দেখবেন অনেক সময় ফুল পড়ে থাকে, তো এগুলো একটা পুজো পদ্ধতি আছে, সেটার মাধ্যমে ফুল তিন রাস্তার মোড়ে ফেলে রাখে, আর সেটা যখন যে প্রথমে পাড়িয়ে যায় তার শরীরে কিন্তু সেই রোগটা প্রবেশ করে, সে এদিকে ভুগতে থাকবে আর এদিকে যার নামে পুজো করা হয়েছে সে সুস্থ হতে থাকবে। তাই সাবধান, তিন রাস্তার মোড়ে কখনো ফুল টুল দেখলে সকালবেলা আপনি কিন্তু সেটাকে পাড়িয়ে যাবেন না, গেলে বিপদে পড়বেন। তো এরকম ধরনের বহু পদ্ধতি, লাখো পদ্ধতির প্রয়োগ আছে, বান আছে, এমনও বানবিদ্যা আছে যেগুলি 24 ঘন্টার মধ্যে একটা মানুষকে রক্ত তুলে মেরে দেয়। এবার আপনি বলবেন যে এটা কি করে সম্ভব? সবই সম্ভব। অনেক প্রাণ এভাবে ঝরে যাচ্ছে, কিন্তু বুঝতে পারবেন না। যেহেতু বললাম গুপ্তবিদ্যা, সে ভাববে হয়তো হার্ট অ্যাটাক করে মারা গেছে বা কোনো রোগী ধরা পড়বে না, অটোমেটিক সেই প্রাণটা চলে যাবে। জ্বালা বান আছে, অগ্নি বান আছে, ব্রহ্মশির বান আছে, প্রেক বান আছে, খিলেন বান আছে, এরকম হাজারো লাখো বান আছে, চন্দ্রবান আছে, অর্ধচন্দ্র বান আছে। তো এক একটা বানের সিমটম এক এক রকম। যদি ওইভাবে বলতে যাই তাহলে বলার আর শেষ হবে না। অনেকের দেখা গেল যে ঘাড়ে ব্যথা, সেখানে কিন্তু ক্ষতি করে রাখতে পারে, এমনভাবে ক্ষতি করেছে যে ঘাড়ের ব্যথা আপনার কমছে না। একটা মাটির মূর্তি করে আপনার মাথায় পেরেক মেরে দিল, অর্থাৎ ওই সেই মূর্তিতে আপনার প্রাণ প্রতিষ্ঠা করে সেখানে পেরেক মেরে দিল, তো মনে হবে মাথায় আপনার কেউ পিন ফুটিয়ে রেখেছে। তো এরকম বহু সিমটম আছে। চোখে বান মেরে নষ্ট করা যায়, যেমন আপনার একটা সিঁদুর দিয়ে মূর্তি আঁকালো, কাঁকড়ার যে ঠ্যাং আছে, ঠ্যাং দিয়ে আপনার চোখের মধ্যে, মানে ওইখানে চোখের মধ্যে সেটাকে ফুটিয়ে দিয়ে মন্ত্রপুত করলো। ধীরে ধীরে মনে হবে যে চোখের মধ্যে কে কাটা ফুটাচ্ছে, চোখ আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। পঙ্গু বান আছে, বান মেরে পঙ্গু করা যায়। 6 মাস বিছানায় শুয়ে রাখা যায়, সেরকমও ক্ষতিবিদ্যা আছে। সেটা একটা মাটির ডালা আপনার বাড়ির মধ্যে ফেলে দিল, 6 মাস আপনি বিছানায় শুয়ে থাকবেন। এমন শরীরে ব্যথা হবে যে ব্যথায় আপনি উঠতে পারছেন না। এবার আপনি তো বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করাবেন, কিন্তু কোনোভাবেই রোগ ভালো হচ্ছে না। রোগ হলে ট্রিটমেন্ট করালে ভালো হবে, যদি ক্ষতি করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যতই ট্রিটমেন্ট করান কোনোভাবেই আপনার রোগ ভালো হবে না। তখনই বুঝবেন যে এতে কোনো সমস্যা আছে। আর রোগ ধরা পড়বে না, সবথেকে বড় কথা রোগ ধরা পড়বে না। তো এই বিষয় নিয়ে পরবর্তীতে আরও ভিডিও দেবো, সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। ধন্যবাদ।